নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 138টা দিনের জন্য শনি বক্রী। 5টি সুখবর নিশ্চিত পাবেন, তবে 3টি বিষয়ে সতর্কতা অবলম্বন কর্তব্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আগত 13ই জুলাই গ্রহদের রাজা স্বয়ং শনি মহারাজ যে বক্রী হতে চলেছে, এর ফলে দীর্ঘ 138টা দিন সিংহ রাশির জীবনে যে পাঁচ পাঁচটা সুখবর আসছে সে সম্পর্কে আমি আলোচনা করব। সাথে সাথে 3টে বিশেষ বিষয় তাদের বলে দেব, সেইগুলো বিষয়ে তাদের সতর্ক থাকতেই হবে। কোন সে বিষয় তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশি আপনাদের জীবনে একটা বিরাট বিরাট সৌভাগ্যের সময় আসতে চলেছে। কবে না 13ই জুলাই। 13ই জুলাই শনি মহারাজ বক্রী হতে চলেছেন। কারণ শনি হচ্ছে সেই গ্রহ যে গ্রহ মানুষকে রাস্তার ভিখারি থেকে কোটিপতি করে তোলে। শনি হচ্ছে যে গ্রহ, যে গ্রহের শক্তিতে মানব জীবন সমৃদ্ধির সর্বোচ্চ পর্যায়ে উপনীত হতে পারে। আবার শনি হচ্ছে সেই গ্রহ যে গ্রহ মানুষকে জীবনের সর্ব উচ্চতায় নিয়ে যেতে পারে। তাই শনি সদা সর্বদা একটা পজিটিভ গ্রহ হিসাবেই খ্যাত। সেই শনি এইবার বক্রী হয়ে সিংহ রাশির জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যের পাঁচ পাঁচটি খবর। আপনি আমার ওপর প্রশ্ন করতেই পারেন, বক্রী মানে কি? বক্রী যদি বুঝতে চান তাহলে বলি যে সূর্য থেকে নির্দিষ্ট দূরত্ব অনুসারে গ্রহরা সূর্যকে অ্যান্টি ক্লকওয়াইজ পরিভ্রমণ করে, কিন্তু মাঝে মাঝে দেখা যায় গ্রহের গতিপথ পরিবর্তন না হয়েও গ্রহরা কিছুটা স্লো হয়ে গেছে, অর্থাৎ যে গতিতে গ্রহরা ঘুরছে তার চেয়ে তার গতি কিছুটা কম হয়েছে। এর ফলে গ্রহরা তার গতিহীনতায় ভোগে, আর পৃথিবী থেকে মনে হয় গ্রহটি যেন অ্যান্টি ক্লকওয়াইজ না ঘুরে ক্লকওয়াইজ ঘুরছে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে না ঘুরে ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। কিন্তু এটা ভুল, আসলে গ্রহটি ঘড়ির কাঁটার বিপরীতকেই ঘুরছে।
আমাদের এখান পৃথিবী থেকে যা মনে হচ্ছে সেটা ঠিক নয়, তাই মনে হয় গ্রহ যেন বক্রী হয়েছে। বক্রী গ্রহের শক্তি কম হয়, মার্গী গ্রহের শক্তি বেশি হয়। অর্থাৎ গ্রহ যখন স্লো হয়ে যায় তখন তার শক্তি কম থাকে, গ্রহ যখন তার সঠিক পথে নির্দিষ্ট গতিতে এগিয়ে চলে তখন তার শক্তি বেশি থাকে। আর বক্রী অবস্থায় শনি বিশেষভাবে কয়েকটি রাশিকে, বিশেষ করে সিংহ রাশিকে সদা সর্বদা শুভ ফল প্রদান করে থাকে। আর গ্রহ তখনই বক্রী হয় যখন সে আগের রাশির কাজ মানব জীবনে যা কমপ্লিট হয়নি তা কমপ্লিট করতে চায়, তখনই গ্রহরা বক্রী হয়ে থাকে। এখানে শনি বক্রী হচ্ছে মানে শনি বর্তমানে সিংহ রাশির অষ্টমে আছে, সে অষ্টমে থেকে সে ফল দেবে সপ্তমের। অর্থাৎ এখানে শনি সিংহ রাশির সপ্তমের ফল দিয়ে যাবে। সপ্তমের ফল এই 138 দিন ধরে দিয়ে যাবে। শনি যে ফল প্রাপ্য তা দেবে সিংহ রাশিকে। প্রথম যে সুখবর আসছে সিংহ রাশির জীবনে তা হচ্ছে শুভ বিবাহ যোগ। সপ্তম স্থানের ফল দেওয়ার ফলে শনির যে কাজ অধুরা রয়ে গেছে সেই সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা নারী পুরুষের জীবনে এই 138টা দিন 13ই জুলাই থেকে 27শে নভেম্বরের মধ্যে শুভ বিবাহের যোগ আছে। আপনার জীবনে মনোমতো পাত্র বা পাত্রীর সঙ্গে নিশ্চিত বিবাহ হবে। দ্বিতীয় সৌভাগ্যের খবর পাবেন আপনি, আপনার পারিবারিক জীবনে যে ঝুট ঝামেলা অশান্তি ছিল, আপনার মানসিক দিক দিয়ে যে চাপ ছিল, আপনার নিজের ভেতরে যে অস্থিরতা ছিল তা সম্পূর্ণ দূর হয়ে যাবে। আপনি বিশেষভাবে যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তৃতীয় সুখবর পাবেন আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি। সপ্তম স্থান থেকে ব্যবসা নির্ণয় করা হয়, সপ্তম স্থান থেকেই নির্ণয় করা হয় ব্যবসাতে সমৃদ্ধি। আর এখানে শনি অবস্থান করার ফলে, শনি শুভ প্রভাব দেওয়ার ফলে, অষ্টমে থেকে সপ্তমে বক্রী অবস্থায় প্রভাব দেওয়ার ফলে আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে। বিশেষ করে যে সমস্ত সিংহ রাশিরা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত আছে তাদের ব্যবসায় যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া যারা লোহা বা লৌহ সংক্রান্ত জিনিসের কাজের সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে, বা যারা কালো জিনিসের কাজের সঙ্গে যুক্ত থাকে, যা তার কয়লা, পিচ, লোহা, কালো জিনিস, যে কোনো জিনিসের কাজের সঙ্গে যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রে শনি সবচেয়ে বেশি শুভ ফল প্রদানকারী গ্রহ হিসাবে তাদেরকে সাহায্য করবে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সর্ববিধ সৌভাগ্য লাভ আছে, শনির আশীর্বাদ পাবেন সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনার ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য লাভ, আপনার জীবনে নতুন যোগাযোগ বৃদ্ধি লাভ, আর শনির দ্বারা সিংহ রাশিরা এই জীবনের পথে যথেষ্টভাবে সকল শত্রুকে পরাজিত করে এগিয়ে যাওয়ার সাহস দেখাতে পারবে। সুতরাং বোঝাই যাচ্ছে শনির আশীর্বাদ সিংহ রাশির জীবনে একটা বিশেষ সৌভাগ্য যোগ আনছে। এই সৌভাগ্য যোগের শুভ প্রভাবে সিংহ রাশি জীবনে বিশেষ সফলতার পথ পাবে, তাদের জীবনে সাফল্য আসবে প্রভূতভাবে। আর আরও একটা সৌভাগ্যের খবর আছে, আপনার সাংসারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, স্বামী স্ত্রীর মধ্যে যে ঝগড়া অশান্তি ছিল তার পরিসমাপ্তি, একে অপরের মধ্যে যথেষ্ট প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে এই 138টা দিনের মধ্যে আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে শনি বক্রী হওয়ার ফলে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত 138টা দিন শনি কুম্ভ রাশি, এই শনি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বিশেষ সৌভাগ্য ভরিয়ে তুলবে। তবে এর পাশাপাশি তিনটি বিষয়ে আমি প্রত্যেক সিংহ রাশিকে সতর্ক করে দেব। আপনি নারী হন, পুরুষই হন, আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই এইবার আমি সেই তিনটে সতর্কতার বিষয় জানাবো যেগুলো আপনার জানা দরকার এই 138টা দিনের জন্যে। প্রথমে বলবো, সিংহ রাশির ক্ষেত্রে শনি যেখানে অবস্থান করে, আমরা জানি শনি সেখান থেকে তৃতীয়, ষষ্ঠে এবং দশমে তার তৃতীয়, ষষ্ঠে, দশমে তার দৃষ্টি প্রদান করে থাকে। শনির যে তৃতীয় দৃষ্টি, শনির তৃতীয় দৃষ্টি পড়েছে সিংহ রাশির দশম স্থান অর্থাৎ কর্মস্থানে। কর্মস্থানে শনির দৃষ্টি বিশেষভাবে কিছুটা অশুভ থাকে। এর ফলে সিংহ রাশিরা কর্মক্ষেত্রে নানা ধরনের ঝুটঝামেলা উপস্থিত হতে পারে। যে কাজ 10 দিনে হতো সে কাজ এইবার করতে আপনার 200 দিন লেগে যাবে। আপনার প্রত্যেকটা কাজে বাধা উৎপন্ন হবে, কোনো কাজ স্মুথলি এগোবে না। এই ধরনের সমস্যা আপনার সামনে চলে আসতে পারে। দ্বিতীয়, শনির দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ধনস্থানে থাকায় আত্মীয় কুটুম্বদের সঙ্গে আপনার ঝগড়া অশান্তি হতে পারে। আপনার অর্থ বেকার খরচা হয়ে যেতে পারে। আপনি নিজের জন্যে নয়, অন্যের কারণে আপনার অর্থ বেকার খরচা হয়ে যেতে পারে। এছাড়াও শনির দশম দৃষ্টি থাকবে সিংহ রাশির পঞ্চমে। আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে বাধা উৎপন্ন হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার জীবনে তিনটি ক্ষেত্রে বিশেষভাবে আপনাকে ধৈর্য ধরতে হবে, কেননা এক্ষেত্রে শনি আপনাকে যথেষ্টভাবে আর্থিক দিক দিয়ে চাপে রাখবে। বিভিন্ন যে সুযোগগুলো আসবে সেই সুযোগগুলো আপনার ক্ষেত্রে কিছুটা হলেও যথেষ্ট চাপ আসবে। তাই সেদিক দিয়ে যথেষ্ট সচেতন থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির নারী বা পুরুষ হন। এছাড়াও সিংহ রাশি আপনার ক্ষেত্রে শনি যেহেতু শত্রু গ্রহ, তাই শনি বক্রী হওয়ার ফলে আপনার শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। আর অন্যদিকে শনি আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। তবে এর পাশাপাশি বলবো যে আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে, আপনার জীবনে উন্নতির যোগ আছে, আপনি জীবনে সমৃদ্ধি পাবেন, তবে সতর্কতা অবলম্বন করতে হবে। তাই সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে আমি বলবো যে এই সুযোগ হাতছাড়া করবেন না। তবে তিনটি বিষয় থেকে নিজেকে সেভ রাখার জন্যে আপনাকে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম যে বিষয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, নাম্বার 1, আপনি কোনোভাবেই আপনি সদা সর্বদা শনির বীজ মন্ত্র জপ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, শনি চল্লিশা পাঠ করুন, নারায়ণ চল্লিশা পাঠ করুন। এছাড়া গণেশ চল্লিশা পাঠ করুন। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুধ দিতে ভুলবেন না। ও সিংহ রাশি জাতক জাতিকা, এছাড়া সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে একটা বিশেষ সমৃদ্ধি যোগ আছে, এই আপনার ক্ষেত্রে বিশেষভাবে চাপের ব্যাপার। সুতরাং সিংহ রাশি বলবো আপনি বিশেষ করে সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও আপনি বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, রবির বীজ মন্ত্র জপ করুন। শেষে বলবো শনি শীতল গ্রহ, শনি খারাপ, শনি অশুভ, তাই শনি থেকে দূরে থাকাই ভালো। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করে দিলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে অবশ্যই জানালাম যে সিংহ রাশি শনি বক্রী হওয়ার ফলে 5-5টি সুখবর পাবেন, তবে 3টি বিষয় তাদের সতর্ক থাকতেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।